আর হুজুরও আছে, হুজুরও আছে পাঁচশো টাকা পকেটে দিবে, এই জন্য বিয়ে বাড়িতে হুজুর আবার নামাজ বিয়ে পড়াতে চলে যায়।
আর হুজুরও আছে, হুজুরও আছে, পাঁচশো টাকা পকেটে দিবে, বিয়ে বাড়িতে হুজুর নামাজ বিয়ে পড়াতে চলে যায়।
কথা কি বুঝতে পেরেছেন? একজন হুজুরেরও লজ্জা হওয়া দরকার, হুজুরেরও শরম হওয়া দরকার, হুজুরেরও ইজ্জত থাকা দরকার।
হুজুরের লজ্জা হওয়া দরকার, হওয়া দরকার, থাকা দরকার।
যা আপনার বলা দরকার যে প্রকাশ্যে মদ্যপান করবে তারা জানাজার সালাত আমি কখনো পড়াবো না।
তারা জানাজার সালাত আমি কখনো পড়াবো না।
একদিন বয়কট করে দেখেন এলাকায় সিগারেট খোর থাকে কিনা।
একদিন বয়কট করে দেখেন এলাকায় সিগারেট থাকে কিনা, নামাজ কে পড়াবে আপনার?
জানাজার নামাজ কে পড়াবে আপনার? ইমানদার হুজুর তো ইমানদার বলে নিজেকে যদি দাবি করে, তাহলে প্রকাশ্যে যারা মদ্যপান করে এতে জানাজার সালাত পড়ানো যাবে না।
ইমানদার হুজুর তো ইমানদার করে তাহলে প্রকাশ্য যারা মদ্যপান করে
প্রকাশ্যে যারা বিবাহে গান বাজনা বাজায় এবং দেখা যায় ইমাম সাহেব যারা আছেন, খতিব সাহেব যারা আছেন, অগ্রগামী ভূমিকা পালন করতে হবে।
এবং দেখা যায় সাহেব যারা আছেন, খতিব সাহেব যারা আছেন, পালন করতে হবে।
ওই বিয়ে আমি কখনো পড়াতে যাব না।
বিয়ে আমি কখনো পড়াতে যাব না।
যারা মুনাফেক আছে তারা এসে ওই বিয়ে পড়াক।
তারা এসে বিয়ে পড়া কেন?
কেন? ও তো ইবাদত, ও তো ইবাদতের জায়গা।
ও তো ইবাদত, ইবাদতের জায়গা, মসজিদ হলো ইবাদতের জায়গা।
মসজিদ হলো ইবাদতের জায়গা। মসজিদে গান বাজালে সেখানে গিয়ে নামাজ পড়াবেন আপনি?
মসজিদে গান বাজালে সেখানে কি নামাজ পড়াবেন আপনি?
কথা বুঝেন নাই মনে হয়।
কথা বুঝেন না, সেখানে নামাজ পড়াবেন।
সেখানে নামাজ পড়াবেন? তো বিয়েটা একটা ইবাদত, এই ইবাদতের জায়গায় যদি গান বাজে তো আপনি কেমন নির্লজ্জ হুজুর যে আপনি সেখানে বিয়ে পড়াতে গেলেন।
বিয়েটা একটা ইবাদত, এই ইবাদতের জায়গায় নির্লজ্জ হুজুর আপনি সেখানে বিয়ে পড়াতে গেলেন।
আশ্চর্য হিসাব সমাজে এগুলো চলতেছে।
সমাজে এগুলো চলতেছে।
আরে গত কিছুদিন আগে ওই যে ষোলোই ডিসেম্বরের দিন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি একটা স্মৃতিসৌধের সামনে একদল হুজুর টুপি পাঞ্জাবি জুব্বা পরে বসে বসে মিলাদ পড়তেছে।
আরে গত কিছুদিন আগে ওই যে ষোলোই ডিসেম্বরের দিন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে একদল হুজুর টুপি পাঞ্জাবি জুব্বা পরে বসে বসে মিলাদ করতেছে।
তো এই হুজুর দিয়ে আবার সম্ভব এগুলা?
এই হুজুর দিয়ে আবার সম্ভব এগুলো?
আমাদের সমাজে হুজুরের কিছু ক্যাটাগরি আছে।
আমাদের সমাজে হুজুরের কিছু ক্যাটাগরি আছে, মিলাদের হুজুর আছে, জিলাপি
মিলাদের হুজুর আছে, জিলাপি পড়ানো তার মানে ওই দোকান উদ্বোধন করা হুজুর আছে, বাড়ি উদ্বোধন করা হুজুর আছে, হালখাতার হুজুর আছে, আছে না এগুলা?
করা হুজুর আছে, বাড়ি করা হুজুর আছে, হালখাতার হুজুর আছে, আছে না এগুলা?
তারপরে সিনেমা উদ্বোধন করা হুজুর আছে, শহীদ মিনারের হুজুর আছে, আছে না এগুলা?
উদ্বোধন করা হুজুর আছে, শহীদ মিনারের হুজুর আছে, আছে না এগুলা?
বহু হুজুরে কিন্তু আমাদের সমাজে আছে।
বহু হুজুরে কিন্তু আমাদের সমাজে আছে।
দেখবেন কোনো একটা অশ্লীল সিনেমা উদ্বোধন হবে, হুজুরে টুপি দাড়ি পাঞ্জাবি জুব্বা পরে সেটা উদ্বোধন করতেছে, আবার মোনাজাত করতেছে।
দেখবেন কোন একটা অশ্লীল হবে, হুজুরে উদ্বোধন করতেছে।
কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় জালেমেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে এক শ্রেণীর হুজুরকে জাহান্নামে নেওয়া হবে, টানতে টানতে পায়ে শিকল বেঁধে মুখ দিয়ে নাড়ি ভুঁড়ি করে বেরিয়ে আসবে।
রাসূলুল্লাহ
তখন হুজুরের অনুসারীরা হুজুর কি বলতে থাকবে, হুজুর আনতে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আজকে আপনার কেন অবস্থা? তখন হুজুর বলতে থাকবে, আমরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, আমি নিজে পালন করিনি, যে আমি জানতাম, কিন্তু আমি তোমাদের সামনে পাঁচশো টাকার জন্য এগুলো প্রচার করিনি। যে
প্রচার করে নিজে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা বুঝতে হবে আপনাকে, কথা উপলব্ধি করতে হবে আপনাকে।
কথা বুঝতে হবে আপনাকে, কথা উপলব্ধি করতে হবে আপনাকে।
আমাদেরকে অনেক জায়গায় দেখি অনেক দিনী ভাইয়েরা যারা আছে ওরা খতিব হিসেবে জুমার মসজিদে দাওয়াত করে নিয়ে যায়।
আমাদেরকে অনেক জায়গায় ভাইয়েরা যারা আছে ওরা মসজিদে দাওয়াত করে নিয়ে যায়।
তো যাওয়ার পরে দেখি ইমাম সাহেবের একটু ব্যতিক্রম আচরণ।
যাওয়ার পরে দেখি ইমাম সাহেব ব্যতিক্রম আচরণ, কেন ব্যতিক্রম আচরণ?
কেন ব্যতিক্রম আচরণ? একটু পরে জিজ্ঞাসা করলে যুবক ভাইয়েরা বলে যে আপনাদেরকে দাওয়াত করে নিয়ে আসলে হুজুরে রাগ করে।
পরে জিজ্ঞাসা করলে যুবক ভাইয়েরা বলে হুজুরে রাগ করে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কেন? কথা তো হবে স্পষ্ট, কথা তো আর কারোর আনুগত্য করে হবে না, একমাত্র আল্লাহর আনুগত্য ছাড়া।
কথা তো হবে স্পষ্ট,
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
যখনই আপনি ব্যক্তির গোলামি করবেন তখন আপনি কোরআন হাদিস থেকে বের হয়ে যাবেন।
যখন আপনি গোলামি করবেন তখন আপনি কোরআন হাদিস থেকে বের হয়ে যাবেন।
এজন্য ব্যক্তির গোলামি বাদ, আল্লাহর গোলামি করতে হবে, ইক্তেদা করতে করার চেষ্টা করতে হবে।
গোলামি বাদ, আল্লাহর
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা মূলত আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো, যুবক ভাইয়েরা যারা আছেন আপনাদেরকে এগিয়ে আসার চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে। এই জন্য আমার যে কথা মূলত আমি বলতে চাচ্ছিলাম, ভাইয়েরা যারা আছে এগিয়ে আসার।